আপনার সাথে আমার একটা টাকা পয়সা নিয়ে কন্ডিশন হয়েছিল না?
কোনো কন্ডিশন না। কিসের কন্ডিশন?
আপনাকে আমি নিজের হাত দিয়ে দেইনি কিছু।
না, আপনি টাকা ওই যে ইয়ের কাছে বুঝে নেন। বলে প্রুফ ছাড়া মানে কিভাবে দিতে পারবে?
আপনার সাথে তো আমার একটা কিভাবে দিব?
মানে তুমি কে এখানে কথা বলতেছো? তুমি কে?
আমি কেউ না কই,
হঠাৎ কিসের কন্ডিশন?
আপনাকে আমি নিজের হাত দিয়ে দেইনি কিছু।
না, আপনি টাকা ওই যে ইয়ের কাছে বুঝে নেন। আপনার কাছে টাকা চাইছি আমি?
কার কাছ থেকে বুঝে নেব?
টাকা চাইছিলাম আমি?
আপনি চান নাই, আপনি তো বলছেন।
এই মোবাইলটা চেক করো, এই মোবাইলটা নাও।
এরকম OC থাকার যতদিন ছিল আমার মনে হয় যে আমার মতো ভুক্তভোগী মনে হয় অনেকেই আছে। তো উনি যদি এই থানা থেকে যদি বিদায় নিছেন, তা আমরা মনে হয় আমরা ঠাকুরগাঁবাসী একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতেছি, কারণ উনি মানে গরিব মানুষের খুবই অন্যায় অত্যাচার করছেন উনি।
OC আমাদের ঠাকুরগাঁবাসীকে জ্বালাই দিছে একবারে। মনে করেন যে আমার ছোট ভাইয়ের গরুগুলা এই নষ্ট হওয়ার পরেই এমন অবস্থা করছে, তার নিঃস্ব করে দিছে। এবং কি এই OC চলে যাওয়াতে অনেক ঠাকুরগাঁর বাসী ঠাকুরগাঁবাসী অনেকেই মনে করেন যে অনেক শান্তি পাইছে, যে এই জন্য শান্তি পাইছে যে এ এত অত্যাচার করছে, এ অত্যাচারের কোনো সীমা নাই। অত্যাচার করেই মনে করেন গরুগুলোকে মারলো মারলো অনেক লোককে নিঃস্ব করে দিছে, ঘুষ খায় এমন অবস্থা করছে যে ঠাকুরগাঁর লোক মনে করছে এ চলে যাওয়াতে অনেক শান্তি পাইছে মনে হয়।
আমাদের ভাইয়া গরুগুলা ঠাকুরগাঁও শহরে প্রায় অনেক আগে থেকেই আমরা গরুগুলা ছাড়ে পালি। তে গত দুই মাস আগে থেকে আমাদের গরুগুলা হঠাৎ করে ওনারা আটকায় রাখে থানায়, আমাদের এবং আমার দেবরের ছিল, আর পাশে আরেকজনের ছিল, টোটালি ষোলোটা গরু আমাদের আটকায় রাখার পরে আমাদের এক মাস যাবত অনেক হয়রানির শিকার করাইছে আমাদেরকে। অনেক টাকা চাইছে, আমরা তো গরিব মানুষ, আমরা টাকা কোথায় থেকে দিব, আমরা এত টাকা দিতে পারিনি, গরুগুলোকে আমাদের খাবারও দিতে দেয়নি, দেখতেও দেয়নি। এবং থানা কর্তৃপক্ষই চাইছিল, উম, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে চাইছিল। হ্যাঁ, OC স্যার নিজেও চাইছিলেন। হ্যাঁ, OC স্যার চাইছিলেন, তারপরে ওইখানকার কর্মকর্তা আরেকজন ছিলেন, নামটা আমার মনে নেই, উনিও চাইছেন, OC স্যারও চাইছেন। জি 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 নুরুজ্জামান স্যার আর OC স্যার দুজনে টাকা চাইছিলেন। তো তিন লক্ষ টাকা আমাদের কাছে দাবি করছিলেন, এত টাকা আমরা কোথায় থেকে দিব, দিতে পারিনি। গরুগুলোকে টাকা দিতে পারিনি বিধায় আমাদের গরুগুলাকে তখন আর দেয়নি। শেষে যেদিন গরুটা আমাদের মারা যাবে তার আগের দিন আমরা খবর পাই যে গরু গুরুতর অসুস্থ। দেখতে যাই দেখি যে গরুটা আমাদের একদম খুব নাজেহাল অবস্থা, দুইটা গরু ওইখানেই মারা গেছে। গরুগুলা মারা যাওয়ার পরে তখন আমরা সাংবাদিক ভাইদের ওনারা জানতে পারেন, সাংবাদিকরা, ওনাদের মাধ্যমে গরুগুলা আমরা ছুটায়, বাকি গরুগুলা ছুটায় আনছি। আনার পরে বাসায় আমাদের দুইটা গরু মারা গেছে। তো এর কোনো ক্ষতিপূরণ তো আমরা পাইনি। ক্ষতিপূরণের জন্য আমরা কয়েকদিন গেছি, আমাদের সাথে দেখা করেনি, খারাপ ব্যবহার করছে উনি।
এই যে গরুটা মনে হয় গরুর জন্য আ যাইতে যাইতে আমার অসুস্থ ছড়া ওইখানে মনে করলেন যে যা অবস্থা, গরুগুলা দিল না ওইখান থেকে, গরুগুলা গরু বাছুর ওখানে, গরু ওইখানে অবস্থা শেষ। OC টাকা চাইছে, নুরজামাল টাকা চাইছে। যেদিন আমরা সাংবাদিক গেলা নিয়ে এসেছি তো নুরজামাল লুকাইছিল রুমে। এখন অবস্থা খুব খারাপ বাবু, তখন না খায় দিন খাইতেছি।